প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর তারা অবশ্যই জানেন যে কৃষি বিষয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আমি। তো আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি খুবই গুরুত্ব একটি বিষয়। তো আপনারা ইতিমধ্যে যে সার ওষুধগুলো দেখতেছেন, এই সার ওষুধগুলো আসলে আমি প্রায় আট দশ দিন আগে ব্যবহার করছিলাম। তো আমি আসলে সেদিন আপনাদের মাঝে বলছিলাম যে সপ্তাহ দশ দিন পরে এই সার ওষুধগুলো ব্যবহার করার পরবর্তীতে কীরকম হয় জমিনটা, তো সেই বিষয়টাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো সেই সেই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সপ্তাহ দশ দিন পরে বা এই সার ওষুধগুলো ব্যবহার করার ফলে আমার জমিনটা কীরকম হয়েছে, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আপনারা যে ফুটেজটা দেখতেছেন বা যে জমিনটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এক সপ্তাহ আগে ওষুধ সার ওষুধগুলো ব্যবহার করার আগে যে দেখেন ধানের গাছগুলা কীরকম ছিল। তো নিচে পানি দেখা যাচ্ছে বা জমিন দেখা যাচ্ছে, তেরকম একটা মোটা তাজা হয় নাই তো সার ব্যবহার করার আগে। আর এটা হচ্ছে আপনার সার ওষুধ ব্যবহার করার পরবর্তীতে যে সপ্তাহ দশ দিনের মধ্যেই জমিনটা দেখেন অন্যরকম হয়ে গেছে, গাছগুলো অনেক মোটা হয়ে গেছে এবং যথেষ্ট পরিমাণ মোটা হয়েছে গাছগুলা এবং দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, জমিটা অনেক খালো দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই জানেন যারা প্রতিনিয়ত কৃষিকাজে জড়িত বা ধান, বিশেষ করে ধান চাষে জড়িত, যে আপনারা সার ওষুধ ব্যবহার করার পরবর্তী এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে এটার ফলাফল দেখা যায়, পাওয়া যায়। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মাত্র সপ্তাহ দশ দিন আগে আমি সার ওষুধগুলো ব্যবহার করছিলাম। তো এর এর মধ্যে আপনারা দেখেন জমিনটা অনেক সুন্দর হয়েছে, গাছগুলা মোটা হয়েছে, পোকামাকড়ও তেমন দেখা যাচ্ছে না বা নেই বললেই চলে। তো আবার আমি এই জমিনটাতে প্রায় পনেরো থেকে বিশ দিন পরে আবার শুধু ইউরিয়া এবং আপনার এবং কীটনাশক ব্যবহার করব, শুধু ইউরিয়া এবং কীটনাশক ব্যবহার করব পনেরো থেকে বিশ দিন পরে। কারণ ধানের যখন তোর আসে তখন তোর আসার কিছুদিন আগে এটা ব্যবহার করতে হয়। কারণ যদি তোরের সময় আপনার সার ওষুধ ব্যবহার করেন, ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন, তবে তোর আসার আগে যদি সার ব্যবহার করেন তাহলে আপনার ধানের মধ্যে বেশি দূরা হয়ে যাবে বা চিটা হয়ে যাবে। তো সেই জন্য আপনার ধান রোপণের পরে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার সার ওষুধ ব্যবহার করবেন। আবার পনেরো থেকে বিশ দিনের মধ্যে অল্প ইউরিয়া সার, আবার আপনার কীটনাশক, এই দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী যে কোনো কৃষি বিষয়ে যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, তো সেই সেই পর্যন্তই অবশ্যই অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পরবর্তীতে জমিনে ফলন কীরকম হয় তো সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।